আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি এসএস মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদেরকে কয়েকদিন আগে জানিয়েছি এসএস মিডিয়ার মাধ্যমে যে কালীগঞ্জ থানার মুক্তারপুর ইউনিয়ন হরিদেবপুর গ্রামে গ্যাসের সন্ধান পাওয়া গেছে। প্রাথমিক অবস্থায় প্রাথমিক পরীক্ষা হয়েছিল। এ পর্যায়ে আজকে দ্বিতীয় ধাপের পরীক্ষার জন্য লোক এসেছে এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা চলমান। আমরা দেখতে পাচ্ছি যে এই যেই সব জায়গাগুলোতে লাল নিশান দিয়ে গেছিল সেই জায়গাগুলোতে এই মুহূর্তে বোরিং করা হচ্ছে এবং বোরিং করে তাদের যেই পরীক্ষার যেই সিস্টেম অনুযায়ী তারা কার্য পরিচালনা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কয়েকটি দলে বিভক্ত হয়ে এই বোরিংয়ের কাজ করছে। তো এই ছিল হরিদেবপুরে যে গ্যাস অনুসন্ধান, গ্যাস অনুসন্ধানের সর্বশেষ। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসএস মিডিয়ার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।